আমরা যারা ষড়যন্ত্র করে নির্বাচনকে বানচাল করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র বিএনপির কাছে নিরাপদ। বাংলা করো তাড়াতাড়ি। স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র বিএনপির কাছে নিরাপদ। নির্বাচনে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে একটি মহল ভারতে বসে। অভ্যন্তরেও কিছু তাদের দালাল রয়েছে, স্বৈরাচারের দোসররা রয়েছে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। তারা গণতন্ত্রের শত্রু, তারা ফ্যাসিবাদ, স্বৈরাচার, এদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। ঢাকা হাদির উপরে হামলা হয়েছে, জুলাই যোদ্ধা। চট্টগ্রামে মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর উপরে হামলা হয়েছে, গুলি হয়েছে। যারা এই দেশের মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চায় না, আমরা যারা ষড়যন্ত্র করে, যারা নৈরাজ্য করে, যারা নির্বাচনকে বানচাল করতে চায়, যারা গণতন্ত্রকে হত্যা করতে চায়, তাদের ব্যাপারে আমাদের সর্বোচ্চ সজাগ থেকে আমাদেরকে এই সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র বিএনপির কাছে নিরাপদ। বাংলাদেশের গণতন্ত্র একমাত্র বিএনপির কাছে নিরাপদ।